Hello, good morning. আজকে আমরা বেরিয়েছি আমাদের একটা বৃষ্টির ছবি তুলতে, Pre-wedding. জানি কি বৃষ্টি তো থেমে গেছে, এবার কিছু একটা ব্যবস্থা করে ছবি তুলতে হবে। চলো স্টার্ট করি, সেজে গুজে আমরা স্টার্ট করছি। বৃষ্টি তো থেমে গেল, কি হবে?
আমার বৃষ্টি তো থেমে গেল, আর্টিফিশিয়াল বৃষ্টি হবে।
এই যে রাজু দাদের গাড়ি, ওরাও যাচ্ছে আর আমরা বাইকে যাচ্ছি।
এসো এগোচ্ছি।
পুজোর প্যান্ডেল। কোথায় যাচ্ছি আমরা? কোন ফার্মের কাছে? আমি না চিনি না কোথায় ফার্মটা, দেখা যাক কোন ফার্মের কাছে নিয়ে যায়।
বন্ধ তো ফার্ম,
এই যে এটা ফার্ম হাউস, আমি চিনতাম না এতদিন যে এটাকে ফার্ম হাউস বলে, এখন এটা ফার্ম হাউস,
ফার্ম হাউসটা বন্ধ তো।
কিন্তু বন্ধ। সেটা কি হবে? খোলা যাবে নিশ্চয়ই, খোলার ব্যবস্থা আছে, রাজুদার চেনা জানা আছে মনে হয়। আমি একটু দেখতে যাচ্ছি ফার্ম হাউসটা কেমন দেখতে। দাঁড়া একটুখানি দেখে আসছি। ও, এটাকে ফার্ম হাউস বলে, আমি নাকি এটা জানতামই না। ফার্ম হাউস এরকম যে জায়গা আছে সেটাই আমি জানতাম না। মাঝ পথে আছি, অনেকটা হয়ে গেছে। যেটা বললাম ফার্ম হাউসটা বন্ধ, তাই জন্য এখনো আমরা ঢুকতে পারিনি।
চল, আমাদের আজ ফার্স্ট Pre-wedding shoot বৃষ্টিতে, বাড়ির কাছেই। এটা হচ্ছে চাপাডাঙ্গা আরামবাগ যে স্টেট হাইওয়ে আছে সেই রাস্তার ওপরে তুলছি আমরা। একটা ছাতা ধরিয়ে দিয়েছে রাজুদা, এবারে বলেছে ছবি তোলো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদের যেটা ফার্ম হাউস বলে, তুই কি জানতিস এখানে একটা ফার্ম হাউস আছে?
না না,
কি অবস্থা আমাদের, আমাদের বাড়ি এখান থেকে 1 কিলোমিটারও দূর না, আমরা জানতামই না এখানে একটা ফার্ম হাউস বলে জায়গা আছে। কি অবস্থা! এখন কি ফার্ম হাউসটা খোলেনি? এখনো খোলেনি। আমাদের মোটামুটি হয়ে গেছে। এই যে আমি সেজে গুজে এসেছি, কানের দুল নতুন দোয়েলের। আর এই চলছে আমাদের হাফ হাফ ফটো তোলা হয়েছে, দোয়েলের কানের দুল এটা।
কি দোয়েলের কি? ও আচ্ছা,
আর আমি প্রচুর সেজে গুজে এসেছিলাম, পরে বুঝলাম বৃষ্টিতে এত সেজে গুজে আসার কোনো যুক্তি নেই, আমায় সব তুলতে হয়েছে। টাটা আপাতত। ফাইনালি আমরা ঢুকেছি ফার্ম হাউসের মধ্যে। বেশ সুন্দর জায়গাটা, বেশ এইরকম যে রৌনক গেছে আরও জিনিসপত্র দেখতে। ওটা মেন রোড, ওখান থেকে এটা মেন রোড, মেন রোড দিয়ে এন্ট্রান্স, তারপরে এরকম একটা ঘর আছে, মানে সমবায় সমিতি মতো। তারপরে এতটা জায়গা, অনেক বড়। বাবা, আমি এটা জানতামই না। এবার মাঝে মাঝে আসবো ওখানটায়, খুব সুন্দর। গেস্ট হাউসও আছে। বাহ, এই যে পিঙ্কটা গেস্ট হাউস।
যে টিম, ফটোগ্রাফার টিম পুরো।
হ্যাঁ,
চাতক পাখির মতো বসে আছি, কিন্তু বৃষ্টি আর আসছে না। দুদিন বৃষ্টি হলো, আজকেই বৃষ্টি নেই, বসে আছি। একটা মেশিন পেয়েছি, আমি তার উপর উঠে বসে আছি। ধান ঝাড়ার মেশিন, ধান কেটে ঝাড়ার মেশিন, ধান
মানে ধান দিয়ে দেবে, চাল এদিক দিয়ে আসবে।
চাল আবার আসে না, তাহলে তো ধান ঝাড়া হলো কোথায়?
ও আচ্ছা,
কি আশ্চর্য,
এই যে আমাদের পুরো টিম এখানে দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির আশায়।
সব বৃষ্টির আশায়।
একদিকে মেঘ হচ্ছে ওই দিকটায়, আবার উপর দিকটা আলো দেখা যাচ্ছে। এটা আমরা এসেছি আমাদের বাড়ির কাছে পুরশুড়া ফার্ম হাউসে। এখানে অনেক জমি আছে, সমস্ত জমিতে দেখো ধান বুনেছে। আর ওই দিকটা আমাদের বাড়ি। আকাশ পরিষ্কার হয়ে গেছে। এখানে বসেছিলাম, ওপর থেকে রাজুদা জল দিচ্ছিল, এরকম ভাবে বৃষ্টি তৈরি করা হচ্ছে। আর ওখানে গেছে, ও বাবা আবার বোতল ভর্তি করে আনছে।
এত এত বেয়ার ট্রুথ বলা যাবে না, মানে এতটা বলা যাবে না। ঠিক আছে চলো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, দুটোই।
না, বৃষ্টি মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না। এখন দেখা যাক শেষ অবধি কি করা যায়। চলো সঙ্গে থাকো।
চলো নাও, তোমরাও এবার দেখে নাও আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আমাদের তো বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা হলো, বৃষ্টি না হয়ে জল দিয়ে বৃষ্টি বানানো, সেখানে ফটো তোলা, ভিডিও তোলা, তো এটার একটা অন্যরকম অভিজ্ঞতা। আমাদের এই ভিডিওটা করেছে রাজুদা আর তার টিম, নটরাজ স্টুডিও। আমাদের এখানেই পাশেই পুরশুড়ায় নটরাজ স্টুডিও। লাস্টে দেওয়া থাকবে, তোমাদের যদি কাউকে লাগে তো যোগাযোগ করে নিও। আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।